বিনোদন দুনিয়ায় সম্পর্কের ভাঙা গড়া লেগেই থাকে। প্রেম, ব্রেকআপ, বিয়ে, ডিভোর্স এখানে খুবই সাধারণ বিষয়। গত এক মাসে যেমন টলিপাড়ার একাধিক তারকা জুটির বিয়ে ভাঙার গুঞ্জন শোনা গিয়েছে। যিশু, নীলাঞ্জনা, অর্জুন, সৃজা সহ আর কার কার নাম রয়েছে সেই তালিকায়। দীর্ঘ কুড়ি বছরের দাম্পত্য জীবন যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তর, সেই সম্পর্কেই নাকি এবার ফাটল ধরেছে। শোনা যাচ্ছে মুম্বাইতে কাজে গিয়ে নাকি আত্মসহায়ক সিনাল সুতির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা। দুজনে একত্র বাস করেছেন বলেও শোনা যাচ্ছে কানাঘুষো। একথা জানাজানি হতেই নাকি বিচ্ছেদের পথে হেঁটেছেন যিশু নীলাঞ্জনা। ইতিমধ্যেই নামের পাশ থেকে সেনগুপ্ত পদবি মুছেছেন যিশু পত্নী। অন্যদিকে সব্যসাচী চক্রবর্তীর কনিষ্ঠ পুত্র তথা অভিনেতা অর্জুন চক্রবর্তীর সুখের সংসারেও উঠেছে ঝড়। সম্প্রতি স্বামীকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন সৃজা। শোনা যাচ্ছে অভিনেতা নাকি টলিপাড়ার এক নায়িকার সঙ্গে ঘনিষ্ঠতায় জড়িয়েছেন। সেই খবর স্ত্রীর কানে আসতে সময় লাগেনি। যদিও অভিনেতা অর্জুন সম্পূর্ণ গুঞ্জনটি অস্বীকার করেছেন। সম্প্রতি সৃজার সঙ্গে একটি ছবিও পোস্ট করেছেন তিনি। আবার ইষ্টিকুটুম নায়কের দীর্ঘ বারো বছরের দাম্পত্য জীবন ভাঙনের মুখে। সম্প্রতি সমাজ মাধ্যমে ঋষি কৌশিক একটি ভিডিও শেয়ার করে নাম না করেই স্ত্রীকে নিশানা করেন অভিনেতা। পাল্টা দেন দেবযানীও। এমনকি আইনি পদক্ষেপ দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। আইনি বিয়ে হলেও সামাজিক বিয়েটা আর করা হয়নি অর্ণব ইপসিতার। তার আগেই বিচ্ছেদের পথে হাঁটলেন তারকা দম্পতি। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন তারা। যদিও কী কারণে ডিভোর্সের সিদ্ধান্ত নিলেন তারা সেটা এখনও জানা যায়নি। অন্যদিকে টেলি অভিনেত্রী সোহিনীর বিবাহিত জীবনেও অশান্তির কালো মেঘের আগমন ঘটেছে বলে জানা যাচ্ছে। কথা বলছি সোহিনী গুহ রায় এবং কল্লোল চৌধুরীর। আগে সমাজ মাধ্যমে উকি দিলেই দেখা যেত দুজনের নানান ছবি, তবে এখন সেসব চোখে পড়ে না। সোহিনীর জন্মদিনেও দেখা মেলেনি স্বামীর। এরপর থেকেই তীব্র হয়েছে তাদের ডিভোর্সের গুঞ্জন। যদিও এখনও অবধি কেউই এ বিষয়ে খোলাখুলি কোনো কিছু বলেননি। বিনোদন দুনিয়ায় সম্পর্কের ভাঙা গড়া লেগেই থাকে। প্রেম, ব্রেকআপ, বিয়ে, ডিভোর্স এখানে খুবই সাধারণ বিষয়। গত এক মাসে যেমন টলিপাড়ার একাধিক তারকা জুটির বিয়ে ভাঙার গুঞ্জন শোনা গিয়েছে। যিশু, নীলাঞ্জনা, অর্জুন, সৃজা সহ আর কার কার নাম রয়েছে সেই তালিকায়। দীর্ঘ কুড়ি বছরের দাম্পত্য জীবন যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্তর, সেই সম্পর্কেই নাকি এবার ফাটল ধরেছে। শোনা যাচ্ছে মুম্বাইতে কাজে গিয়ে নাকি আত্মসহায়ক সিনাল সুতির সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা। দুজনে একত্র বাস করেছেন বলেও শোনা যাচ্ছে কানাঘুষো। একথা জানাজানি হতেই নাকি বিচ্ছেদের পথে হেঁটেছেন যিশু নীলাঞ্জনা। ইতিমধ্যেই নামের পাশ থেকে সেনগুপ্ত পদবি মুছেছেন যিশু পত্নী। অন্যদিকে সব্যসাচী চক্রবর্তীর কনিষ্ঠ পুত্র তথা অভিনেতা অর্জুন চক্রবর্তীর সুখের সংসারেও উঠেছে ঝড়। সম্প্রতি স্বামীকে ইনস্টাগ্রামে আনফলো করেছেন সৃজা। শোনা যাচ্ছে অভিনেতা নাকি টলিপাড়ার এক নায়িকার সঙ্গে ঘনিষ্ঠতায় জড়িয়েছেন। সেই খবর স্ত্রীর কানে আসতে সময় লাগেনি।
যদিও অভিনেতা অর্জুন সম্পূর্ণ গুঞ্জনটি অস্বীকার করেছেন। সম্প্রতি সৃজার সঙ্গে একটি ছবিও পোস্ট করেছেন তিনি। আবার ইষ্টিকুটুম নায়কের দীর্ঘ বারো বছরের দাম্পত্য জীবন ভাঙনের মুখে। সম্প্রতি সমাজ মাধ্যমে ঋষি কৌশিক একটি ভিডিও শেয়ার করে নাম না করেই স্ত্রীকে নিশানা করেন অভিনেতা। পাল্টা দেন দেবযানীও। এমনকি আইনি পদক্ষেপ দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। আইনি বিয়ে হলেও সামাজিক বিয়েটা আর করা হয়নি অর্ণব ইপসিতার। তার আগেই বিচ্ছেদের পথে হাঁটলেন তারকা দম্পতি। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের কথা ঘোষণা করেছেন তারা। যদিও কী কারণে ডিভোর্সের সিদ্ধান্ত নিলেন তারা, সেটা এখনও জানা যায়নি। অন্যদিকে টেলি অভিনেত্রী সোহিনীর বিবাহিত জীবনেও অশান্তির কালো মেঘের আগমন ঘটেছে বলে জানা যাচ্ছে। কথা বলছি সোহিনী গুহ রায় এবং কল্লোল চৌধুরীর। আগে সমাজ মাধ্যমে উকি দিলেই দেখা যেত দুজনের নানান ছবি, তবে এখন সেসব চোখে পড়ে না। সোহিনীর জন্মদিনেও দেখা মেলেনি স্বামীর। এরপর থেকেই তীব্র হয়েছে তাদের ডিভোর্সের গুঞ্জন। যদিও এখনও অবধি কেউই এ বিষয়ে খোলাখুলি কোনো কিছু বলেননি।